বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
নতুন বছরের আগমন নতুন সম্ভাবনাকে সাথে নিয়ে বিগত বছরে যা আছে অপূর্ণ, আশা আছে যার যত, সবই যেন হয় পূরণ, এ প্রত্যাশা নিয়ে শুরু হল নতুন বছরের জয়যাত্রা। শুভ হোক দু হাজার একুশ খ্রিস্টাব্দ। দিন পেরিয়ে মাস গড়িয়ে শেষ হল একটি বছরের। পাওয়া না পাওয়ার হিসাব চুকিয়ে দিয়ে চলে গেল দু হাজার বিশ ইংরেজি বছরটি। দু হাজার বিশ সালে গোটা বিশ্বের মানুষ করোনা মহামারীর কারণে কেউ হারিয়েছে প্রিয়জন, কেউ চাকুরি, কেউ ব্যবসা, বেকার হয়ে পড়েছে বহু জনগোষ্ঠী। স্থবির আজ জীবনের আলো শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো। দু হাজার বিশ সালে স্মৃতির পাতা থেকে প্রাপ্তি ও অপ্রাপ্তির হিসাব পেছনে ফেলে গুটি গুটি পায়ে এগিয়ে এসে শুরু করেছে তার নবযাত্রা, সম্ভাবনার দুয়ার খুলে আরেকটি নতুন বছর দু হাজার একুশ খ্রিস্টাব্দ। নতুন বছর দু হাজার একুশকে ঘিরে বিশ্ববাসীর একটাই চাওয়া, করোনা মহামারীর অবসান ঘটুক, আসুক আলোর সন্ধান, সামনের দিনগুলোতে অনিশ্চয়তা কেটে গিয়ে ছড়িয়ে যাক শুভময়তা। এমন শুভ প্রত্যাশা নিয়ে এবং শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলের সুস্থ জীবন কামনা করে শুরু করছি জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠান। বাংলা, বাঙালি, বঙ্গবন্ধু ও বাংলাদেশ একই সূত্রে গাঁথা, একই অবিনাশী সত্তার ভিন্ন ভিন্ন রূপ। জন্মদাত্রীকে মা বলে ডেকে যে ভাষার জন্ম, সে ভাষাকে রক্তমজ্জায় ধারণ করে যে জাতির বিকাশ, আর সে জাতির নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন, তারই সফল রূপকার বাঙালি প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশের রূপকার, প্রতিষ্ঠাতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা জন্মের শতবর্ষ পূর্ণ হয়েছে ফেলে আসা দু হাজার বিশ সালের সতেরোই মার্চ তারিখে। দু হাজার বিশ দু হাজার একুশ সালকে ঘিরে মহান নেতার জন্মশতবর্ষ, যা মুজিববর্ষ শিরোনামে আমরা বাঙালি জাতি পালন করছি নানা আয়োজনের মাধ্যমে। মহান নেতার জীবন আদর্শকে ধারণ করে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে মুজিব শতবর্ষের এই বিশাল কর্ম পরিকল্পনা ও আয়োজন সার্থক হোক, সফল কাম হোক, এই শুভ আশা আমাদের। বিনম্র শ্রদ্ধাঞ্জলি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর।
আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতি ঘর। আকাশে বাতাসে
মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান, সর্বাধিক কর্মক্ষম সময়টি তারুণ্য। হাজার বছর ধরে বাঁচতে পারে শুধু তারুণ্যের কর্মময় স্বপ্ন, পৃথিবীকে সুন্দর করে সাজানোর স্বপ্ন, চাঁদের হাসি আর ফুলের সৌরভে আকাশ বাতাস ভরে দেবার স্বপ্ন। কঠিন সুউচ্চ পর্বতশ্রেণী আর গহীন জঙ্গল কেটে সমুদ্রের উত্তাল তরঙ্গ মাড়িয়ে আকাশের নীলিমা ছড়িয়ে জলে স্থলে অনত দৈর্ঘ্যে পথ রচনার কাজ তরুণকেই করতে হবে। তারুণ্যই সংগ্রাম, ত্যাগ ও সাধনার সময়। আজকের তরুণ সমাজ ধ্বংসের উন্মাত্ততায় মেতে না উঠতে পারে, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সদা ক্রিয়াশীল যুবক মেতে উঠুক সৃষ্টি সুখের উল্লাসে। নতুন বছরে সেই আশা ব্যক্ত করে প্রিয় বন্ধুরা, চলুন অনুষ্ঠানের শুরুতেই শুনি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সচেতনতা নিয়ে সাক্ষাৎকারমূলক প্রামাণ্য অনুষ্ঠান তারুণ্যের কন্ঠ। সাক্ষাৎকারটি গ্রহণে আছেন সজীব দত্ত।
দূরেও কাছের প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমি সজীব দত্ত স্বাগত জানাচ্ছি আজকের তারুণ্যের কন্ঠ অনুষ্ঠান থেকে। আমরা এ পর্যায়ে এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায় এবং এখানকার তেরোশ্রী ডিগ্রি কলেজে আজকে আমাদের তারুণ্যের কন্ঠ। আমরা দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা এখানে কিন্তু উপস্থিত হয়েছে এবং তারা আজকে এই বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের যে তারুণ্যের কন্ঠ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তারা অংশ নিতে চায় এবং এই বন্ধুদের কাছ থেকে আমরা আজকে জানবো যে কিভাবে আমরা বাল্যবিবাহ বন্ধ করতে পারি, কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধে আমরা কাজ করতে পারি। আমরা চলে যাব প্রথম বন্ধুর কাছে। আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম Subarna Akter, Terosree degree college, inter second year.
Subarna, বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি?
মেয়েদের আঠেরো বছর এবং ছেলেদের একুশ বছরের নিচে যে বিবাহ হয় তাকেই বাল্যবিবাহ বলা হয়।
বাল্যবিবাহ আমাদের জন্য কি অভিশাপ না আশীর্বাদ?
অভিশাপ স্বরূপ।
কেন আমাদের জন্য অভিশাপ?
কারণ যেহেতু তার শারীরিক গঠনটাই হয়নি একটা ছেলে একটা মেয়ের, সেখানে বিয়ে দিলে তাদের নানান শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যার বিপর্যয় হতে পারে এবং পরিবার থেকে অনেক ধরনের চাপ সৃষ্টি হয়।
সুবর্ণা, তোমার আশেপাশে কোথাও যদি দেখো বাল্যবিবাহ হচ্ছে, তুমি কি করবে?
সেটা প্রতিরোধ করব আমার এলাকার মুরব্বীদের নিয়ে বা শিক্ষিত কিছু লোক নিয়ে, তাদের যারা বুঝে তাদের বুঝিয়ে বলবো যে এইভাবে হয় না, যেহেতু তার বয়স হয়নি, এভাবে মানা করব।
বাল্যবিবাহ তোমাকে যদি তোমার পরিবার দেওয়ার কখনো চেষ্টা করেন, সেক্ষেত্রে তুমি যদি তোমার পরিবারকেও সচেতন করতে না পারো, তুমি কাদের কাছে যাবে এই বাল্যবিবাহটি বন্ধ করার ক্ষেত্রে?
আমার শিক্ষক আছেন এবং পাশেই ঘিওর থানা, তো আমার কিছু ব্যবস্থা নিতে হবে যেহেতু আমি রাজি নই।
তোমাদের শিক্ষকরা কি তোমাদের কলেজে বাল্যবিবাহ বিষয়ে কখনো সচেতন করে থাকেন?
হ্যাঁ, সচেতন করেন বক্তৃতার মাধ্যমে, স্যাররা যে বক্তব্য দেয় তার মাধ্যমে আমাদের সচেতন করে যে এইভাবে এভাবে হবে না, এটা ভুল, এটা সঠিক, এইভাবেই বলে।
সুবর্ণার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনের স্বপ্ন আমি একজন শিক্ষক হব।
অনেক ধন্যবাদ। শিক্ষকরা হলেন স্বপ্ন গড়ার কারিগর। আমরা আজকে যারা এ পর্যায়ে এসেছি বা আজকে আমাদের তরুণ প্রজন্ম যারা, তাদের সেই স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেওয়ার কাজটা কিন্তু করেন সম্মানিত শিক্ষকরা। আমরা তাদের কাছে যাব, তার আগে এবারে কোন বন্ধু আমাদের সঙ্গে চলুন পরিচিত হই। তোমার নাম পরিচয় বলবে।
আমার নাম শম্পারানী নন্দী, তেরোশ্রী ডিগ্রি কলেজ, দ্বিতীয় বর্ষে।
শম্পা, বাল্যবিবাহ কেন হয় জানা আছে?
মূলত অসচেতনতার কারণেই বাল্যবিবাহ হয়ে থাকে।
আমাদের বাল্যবিবাহের কারণ বলতে আমরা বুঝি অসচেতনতা বা অনেক ক্ষেত্রে দারিদ্রতা, মা বাবা মেয়েদেরকে অনেক ক্ষেত্রে বোঝা মনে করেন, এগুলোই কি সমস্যা বাল্যবিবাহের কারণ?
হ্যাঁ, পরিবারের দারিদ্রতা, তার কন্যা সন্তানকে বোঝা মনে করে পরিবার থেকে, এইসব কারণেই কি বাল্যবিবাহ হচ্ছে।
একটু তোমার মুখ থেকে শুনি। তোমরা যারা পড়াশোনা করছো, তোমরা কি এখন বাল্যবিবাহ বন্ধে সোচ্চার হবে বা তোমাদের উচিত বাল্যবিবাহ বন্ধে কাজ করা?
হ্যাঁ, অবশ্যই আমাদের উচিত বাল্যবিবাহ তুলে দেওয়া আর কি। আমরা চেষ্টা করব যে বাল্যবিবাহ যাতে মানে বাংলাদেশে না থাকতে পারে।
তুমি তোমার জীবনে কি স্বপ্ন দেখো নিজে কিছু হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার, স্বাবলম্বী হওয়ার?
হ্যাঁ, আমি অবশ্যই স্বপ্ন দেখছি এবং পূরণ করার লক্ষ্যে উপস্থিত যে আমি একজন ভালো একজন সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনীতে তুমি যুক্ত হতে চাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেশে যাতে সেবা করতে পারি এই কারণে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বেছে নিয়েছি।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ তোমাকে। তোমাদের বন্ধু বান্ধবরা তোমরা একসঙ্গে মিলে বাল্যবিবাহ বন্ধে সমন্বিতভাবে কিভাবে কাজ করা যায়, তোমার কি কোনো এক্ষেত্রে কোনো ধারণা আছে বা কিভাবে তোমরা কাজ করতে পারো, কোন ধরনের ব্যবস্থা নিলে এই বাল্যবিবাহ আমাদের আশেপাশে হবে না, আমরা প্রশাসনের সঙ্গে কিভাবে যুক্ত হতে পারি, তাদেরকে কিভাবে জানাতে পারি?
বিভিন্ন ধরনের সংগঠন স্থাপন করে আমরা বাল্যবিবাহ রোধ করতে পারি।
আমরা রয়েছি বন্ধুরা Terosree ডিগ্রি কলেজ ঘিওর মানিকগঞ্জে এবং আমরা আজকে তারুণ্যের কন্ঠ অনুষ্ঠানে কথা বলছি বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতা এ বিষয়ে। আরও একজন বন্ধুর কাছে আমরা যাব, আর চলুন পরিচিত হই। তোমার নাম পরিচয় বলবে?
জি, আমার নাম মোহাম্মদ সজীব মিয়া। আমি তেরোশ্রী ডিগ্রি কলেজে বিজ্ঞান দ্বিতীয় বর্ষের ছাত্র।
সজীব মিয়া, বাল্যবিবাহ আগের চেয়ে কমেছে নাকি বেড়েছে, কি অবস্থা বর্তমানে?
সার্বিকভাবে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে পূর্বের তুলনায় বাল্যবিবাহ এখন তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে।
এটি কমার পেছনে কি কারণ, মানে কেন কমেছে, তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে প্রধান যে কারণ মনে হয় সেটা হলো যে শিক্ষার অধিক সঞ্চালনের ফলে আমরা মানুষরা এখন অনেক অধিক সচেতন এবং বাল্যবিবাহের কুফল সম্পর্কে আমরা অবগত, যে কারণে বাল্যবিবাহ তুলনামূলকভাবে কমে গেছে।
এছাড়া তথ্য প্রযুক্তির অবাধ যে ব্যবহার, ডিজিটাল বাংলাদেশ, আমরা চাইলে একটি স্মার্টফোনের মাধ্যমে দেশ বিদেশের সকল খবর আমরা জানতে পারি। আজকে যিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার, ওনারও কিন্তু একটি সরকারি আইডি রয়েছে বা পেজ রয়েছে, তাই না? সেটির মাধ্যমে কোনো সমস্যার কথা আমরা জানালে তিনিও কিন্তু উদ্যোগ নেন। আচ্ছা, আমরা শিক্ষার্থীরা বাল্যবিবাহ প্রতিরোধে কিভাবে কাজ করতে পারি, তোমার কাছে কি মনে হয়?
আমরা বিভিন্ন ছাত্র আন্দোলনের মাধ্যমে এই পাড়া বা মহল্লায় উঠান বৈঠক বা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে সচেতন করতে পারি এবং বাল্যবিবাহের শেষ পরিণতি বা কুফল সম্পর্কে তাদেরকে জানাতে পারি।
বাল্যবিবাহ কোথাও তোমার আশেপাশে হলে তুমি কি করবে?
আমার আশেপাশে যদি কোথাও বাল্যবিবাহ হয় তাহলে সেক্ষেত্রে আমি প্রশাসনকে অবগত করব এবং যারা শিক্ষিত সমাজ আছে তাদেরকে অবগত করব, তাদের সাহায্যে আমি এই বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করতে চাই।
অনেক ধন্যবাদ সজীব। আর একটু জানবো সবশেষে তোমার কাছে, বাল্যবিবাহে মেয়েদের যে ছেলেদের অপেক্ষা বেশি ক্ষতি হয়, এটা আমরা জানলাম, ছেলেদেরও অনেক বেশি ক্ষতি হয়ে থাকে। তোমার কি জানা আছে যে ছেলেদের কি ধরনের সমস্যার সৃষ্টি হয় বাল্যবিবাহ যদি কোনো ছেলেদের হয়ে থাকে?
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাল্যবিবাহের ফলে একটি ছেলের যে সুন্দর ক্যারিয়ার সেটা ধ্বংস হয়ে যায়, যার কারণে পরিবারের যে একটা বোঝা তার উপরে এসে পড়ে, ফলে পড়ালেখা বাদ দিয়ে তাকে কর্মজীবনে প্রবেশ করতে হয়। যে সময় একজন ছেলের স্কুল কলেজের ব্যাগ হাতে বিদ্যালয়ে যাওয়ার কথা, সেই সময় তার হাতে থাকে বাজারের ব্যাগ। এছাড়া বাজার করার জন্য যে টাকার প্রয়োজন সেই উপার্জনটাও তারই করতে হয়।
এক্ষেত্রে অনেক সময় দেখা যায় সে হতাশাগ্রস্ত হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে শ্রোতা বন্ধুরা এই হতাশাগ্রস্ত থেকে কিন্তু অনেকেই মাদকাসক্তে চলে যায়, অর্থাৎ যুব সমাজ ধ্বংসের যে মূল কারণ। তাই আমাদেরকে বাল্যবিবাহকে না বলতে হবে সর্বাগ্রে। আমরা সবাই যখন বাল্যবিবাহ বন্ধে আমরা কাজ করব, সচেতন হব, তাহলেই কিন্তু আমাদের এই দেশ থেকে বাল্যবিবাহ বন্ধ হবে, বাল্যবিবাহ মুক্ত। প্রিয় বন্ধুরা, এবারে কথা বলবো অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব নুরুল ইসলাম। আপনারা আপনার কলেজে শিক্ষার্থীদেরকে এ বিষয়ে সচেতন করার লক্ষ্যে কিভাবে কাজ করছেন?
আমি আমার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীকে আমি বাল্য বিবাহ রোধের জন্যে, আমি এই বাল্য বিবাহের কুফলতা এবং প্রতিরোধের জন্যে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্যে আমাদের ছাত্র সমাজকে আমি আহ্বান করার জন্যে আমি শিক্ষক সমাজকে পরামর্শ দিই এবং ওনারা সেই মোতাবেক এই বিষয়গুলা তাদের শ্রেণীকক্ষে এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের কাছে বলে থাকেন।
জোরে জোরে।
আমরা সবার কাছে এই বিষয়টা পৌঁছায় দিতে যাই যেন আমরা সুখে একটা সমৃদ্ধশালী বঙ্গবন্ধু সোনার বাংলা করতে পারি, এ প্রত্যয় আমরা ব্যক্ত করি।
এখন তো করোনাকালে স্কুল কলেজ সবকিছু বন্ধ রয়েছে, এই সময়ে আপনার কলেজের ছাত্রীদের বা আপনার ছাত্রদের তাদেরকে এই বাল্যবিবাহের প্রবণতাও কিন্তু বেড়েছে এই করোনার সময়, আমরা জেনেছি পত্রপত্রিকার মাধ্যমে। এই বিষয়টিকে যাতে করে তারা বাল্যবিবাহের দিকে না ঝুঁকে তারা সচেতন থাকে, কোনো কার্যক্রম কি রয়েছে আপনাদের অনলাইন ভিত্তিক বা তাদেরকে সচেতন করার লক্ষ্যে?
জি, আমরা সমস্ত ছাত্রছাত্রী যারা করোনাকালীন সময়ে বিচ্ছিন্ন অবস্থায় বিভিন্ন জায়গায় অবস্থান করছে, আমরা তাদেরকে আমাদের শিক্ষক মণ্ডলীর মাধ্যমে আমরা যোগাযোগ রক্ষা করছি, কে কোথায় কিভাবে আছে, সুস্থভাবে আছে কিনা, বা এই সমাজের বিভিন্ন অনাচারগুলা যেন তাদেরকে গ্রাস না করতে পারে এবং তারা যেন সর্বদা সুস্থ থাকে, এই পরামর্শ আমরা দিয়ে থাকি। পাশাপাশি বাল্য বিবাহের ব্যাপারেও আমরা সকলকে অবগত করি।
আন্তরিক ধন্যবাদ। আমরা সবশেষে কথা বলবো উপজেলা নির্বাহী অফিসার ঘিওর জনাব আইরিন আক্তার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। আপনারা কিভাবে বাল্যবিবাহ বন্ধে কাজ করছেন একটু জানবো।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা বাল্যবিবাহ প্রতিরোধে আপনারা জানেন মহিলা বিষয়ক কর্মকর্তা অধিদপ্তরের যে প্রোগ্রামগুলো হয় ওখানে বেশ কয়েকটি উঠান বৈঠক হয়। এছাড়াও তথ্য আপা নতুন একটি অফিস হয়েছে আপনারা জানেন, তাদের প্রতি মাসে চারটি করে উঠান বৈঠক হয়। তো আমরা রিসোর্স পার্সন হিসেবে সেখানে মহিলা বিষয়ক কর্মকর্তাকে নিয়ে যাই এবং আমি নিজেও যাই সেখানে। সেই সব প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা সাধারণ জনগণের মধ্যে এই বাল্যবিবাহের কুফল সুফল সব কিছু এভরিথিং, বাল্যবিবাহ বন্ধে আমাদের করণীয় কী, প্রতিরোধে কী করণীয়, করলে কী কী ক্ষতি হয়, এই বিষয়গুলো আমরা তুলে ধরি।
বর্তমানে কিন্তু একটি বিষয় বেশ পরিলক্ষিত হচ্ছে যে তরুণদের সঙ্গে, স্কুল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে আপনাদের সংযোগটা অনেক নিবিড় হয়েছে, যেটি ইতোপূর্বে ছিল না। কয়েক বছর আগেও যদি আমরা বলি, এটি কিন্তু ছিল না। আর সরকারি যে হটলাইন নম্বরগুলো রয়েছে এগুলোর মাধ্যমে আমরা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে খবর পাই যে তারা আপনাদের সঙ্গে একত্র হয়ে তারা কিন্তু বাল্যবিবাহ বন্ধে কাজ করছে। কেমনভাবে দেখছেন বিষয়টিকে?
এই বিষয়টি একেবারেই সত্যি। আপনারা জানেন যে আগে এই ধরনের বিষয়গুলো ছিল না, এখন অফিসিয়াল ফেসবুক আইডি আছে, ফেসবুক পেজ আছে। এটি ছাড়া উপজেলা নির্বাহী অফিসারের মোবাইল নম্বরটি ওয়েব পোর্টালে দেওয়া আছে। এরপরেও কিন্তু তিনশো তেত্রিশ এই নাম্বারটি সকলেরই জানা, আপনারা জানেন। ইভেন পুলিশের সহযোগিতা যখন লাগে তখন নয়শো নিরানব্বই ফোন দিতে পারেন ওনারা, যে কোনো ব্যক্তি, এটি সকলেই জানে। তো এই ডিজিটটি মনে রাখাও খুব সহজ আমার মনে হয়, তিনশো তেত্রিশ এবং নয়শো নিরানব্বই। এর মাধ্যমে কিন্তু আমাদের কোথাও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে বা ঘটনা ঘটার উপক্রম হয়, আমরা কিন্তু সাথে সাথে তথ্যটি জানতে পারি এবং বাল্যবিবাহ বন্ধে আমরা জনপ্রতিনিধিদের সহযোগিতায়, স্থানীয় গণ্যমান্য ব্যক্তির সহযোগিতায় কিন্তু আমরা বিবাহটি বন্ধ করতে সমর্থ হয়েছি এখন পর্যন্ত।
আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে সারা দেশের শ্রোতা বন্ধুরা শুনছে। এখন শুধু দেশ নয়, বাংলাদেশ বেতার কিন্তু এখন সবার জন্য সবসময় সবখানে। বাংলাদেশ বেতার রেডিও সেটের মাধ্যমে যেমন শোনা যাচ্ছে, অনলাইনে শোনা যাচ্ছে, অ্যাপসের মাধ্যমে শোনা যাচ্ছে, মোবাইল ফোনে এফ এম রেডিওর মাধ্যমে শোনা যাচ্ছে। সবার প্রতি আপনার কি আহ্বান থাকবে?
সকলের প্রতি আমার যে আহ্বানটি থাকবে সেটি হচ্ছে বাল্যবিবাহ বন্ধ আমরা করতে চাই শতভাগ, এবং এটি আপনারা জানেন যে বিভিন্ন উপজেলা ইতিমধ্যে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করেছে। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি। আমরা ঘিওর উপজেলাকে খুব শীঘ্রই বাল্যবিবাহ মুক্ত হিসেবে ঘোষণা করতে চাই।
আপনাকে আন্তরিক ধন্যবাদ। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকার এই তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠানের পক্ষ থেকে
আমাদের পক্ষ থেকে, ঘিওর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বাংলাদেশ বেতারের এই এই যে প্রোগ্রামটি হচ্ছে তারুণ্যের কন্ঠ, এই সকল আয়োজকবৃন্দদের যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
কথা বলছিলেন উপজেলা নির্বাহী অফিসার ঘিওর মানিকগঞ্জ। তিনি যেমনটি বললেন, আসুন আমরা বাল্যবিবাহ প্রতিরোধে সমন্বিতভাবে কাজ করি। আমরা যার যার অবস্থান থেকে আমরা বাল্যবিবাহ বন্ধে কাজ করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাল্যবিবাহ বন্ধে কাজ করে চলেছে নিরলসভাবে, প্রশাসন কাজ করছে। আমরা যারা এদেশের নাগরিক, আমাদেরও একজন নাগরিক হিসেবে দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আসুন আমরা সরকারের সঙ্গে একাত্ম হয়ে বাল্যবিবাহকে এই মুজিব বর্ষে আমরা না বলি, বাল্যবিবাহ মুক্ত আমরা দেশ গড়ি।
শুনলেন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সচেতনতা নিয়ে সাক্ষাৎকারমূলক প্রামাণ্য অনুষ্ঠান তারুণ্যের কন্ঠ। বন্ধুরা, আপনারা শুনছেন জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত ম্যাগাজিন অনুষ্ঠান সুখী সংসার, প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। শ্রোতা, এবারে চলুন শুনি একটি জনসংখ্যা বিষয়ক গান। শিল্পী পুলক অধিকারী গানটি রচনা করেছেন গোলাম সরোয়ার শলক, সুর করেছেন মোহাম্মদ ঈসা।
গায়ের চাষি নায়ের মাঝি শ্রমিক জেলে ভাই, যেইভাবেতে বাড়ছে মানুষ বাঁচার উপায় নাই।
জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই। আসুন জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই। গায়ের চাষি নায়ের মাঝি শ্রমিক জেলে ভাই, যেইভাবেতে বাড়ছে মানুষ বাঁচার উপায় নাই। জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই। আসুন জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই। পুষ্প বিছান পথ রেখে কে কাটার পথে যায়, নিজের ভুলে দুঃখের শিকল কে আর পরে পায়। পুষ্প বিছান পথ রেখে কে কাটার পথে যায়, নিজের ভুলে দুঃখের শিকল কে আর পরে পায়। বুদ্ধি বলে সুখ যে মেলে অবুঝ হলেই হাই খাই। বুদ্ধি বলে সুখ যে মেলে অবুঝ হলেই হাই খাই। জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই। জন্মশাসন মেনে সুখের স্বপ্ন সাজাই।
জনসংখ্যা বিষয়ক গানটি শুনলেন। শ্রোতা বন্ধুরা, সময়কে ধারণ করে সময়ের হাত ধরে পৌঁছে গেছি অনুষ্ঠানের প্রান্তসীমায়। তাই তো সুখী সংসারের বিদায় বেলায় বলতে চাই জীবনমুখী সচেতনতার কথাগুলো। দু হাজার বিশ কাটল আতঙ্ক, উদ্বেগ এবং অনিশ্চয়তার মধ্যে। প্রায় সারা বছরই থাকল করোনা ভাইরাসের মরণ ভীতি। দু হাজার বিশ সালে বিশ্বজুড়ে সবচেয়ে বেশি আলোচিত শব্দ কোভিড উনিশ বা মরণব্যাধি করোনা ভাইরাস। মানুষের জীবন কেড়ে নেওয়া প্রাণঘাতী এই করোনার দ্বিতীয় ঢেউ চলছে এখন দেশে দেশে। প্রতিদিনই মানুষ আক্রান্ত হচ্ছে, মৃত্যুবরণ করছে। আমাদের বুক ভরা আশা নিয়ে দু হাজার একুশ সালকে স্বর্ণালী বছর হিসেবে দেখতে আসুন আমরা প্রতিটি কদমে কদমে অতিমাত্রায় সচেতন থাকি। আর তাই মুখে মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে আমাদেরকে। সুখী সংসার ম্যাগাজিন অনুষ্ঠানটির গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি শেখ শাকিল আহমেদ, সম্পাদনায় ছিলেন মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।